এখন জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাস কিন্তু ফলের মাস। বাজারে এখন আম কাঁঠালের ভরপুর মৌসুম। আর অনেক সময় বাচ্চারা কিন্তু এই র ফলটা খেতে চায় না, যেমন আমার বাচ্চারাই আম ওভাবে র কেটে দিলে তেমন খেতে চায় না, আর কাঁঠাল তো খাই না। তো আমি ভাবলাম যে যাক, আম তো ওদেরকে খেতেই হবে, আর ওরা যেটা পছন্দ করে, সাবু খুব পছন্দ করে, দুধ সাবু। তো আমি ভাবলাম যে দুধ সাবুর সাথে আম দিয়ে ওদেরকে ডেজার্ট বানিয়ে দেবো। তো যেমন ভাবা তেমন কাজ, শুরু করে দিয়েছি অলরেডি। কিন্তু আমি দুধটাকে কাস্টার্ড পাউডার দিয়ে জ্বালিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে সাবুটাকেও সেদ্ধ করে রেখেছিলাম। এখন সাবু আর দুধটা কিন্তু একসাথে মিক্সড করলাম। দেন এই যে আমি হচ্ছে দুধ সাবুর মিক্সটা নিলাম, ওর ভিতরে একটু আম কিউব করে কেটে দিয়ে দিয়েছি, উপর দিয়ে আরও একটা লেয়ার করে দিয়েছি সাবুর। আর দেন কিন্তু আমি আরও কিছু আম দিয়ে কাজু আর হচ্ছে কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। ওরা কিন্তু খুব খুশি হয়েছিল, কারণ নর্মালি কাঁচা আম দিলে অতটা ওদের মানে এক্সপ্রেশন আসে না, বাট এখানে কিন্তু ওরা মজা পেয়ে মজা পেয়েছে খুব যে আমটাকে আমি এরকম একটু ডেকোরেশন করে দিয়েছি এবং খুব খুশি নিয়ে ওরা খাচ্ছিল। দেখুন ওদের নিজেদের রিয়াকশানটাই দেখুন, ওদের মুখে শুনুন। কেমন লাগছে তোমাদের?
ভালো।
নব তো এখনো টেস্ট করোনি।
এটা কি কাঠবাদাম?
কাজু বাদাম।
হ্যাঁ।
নভ কেমন হয়েছে?
মজা।
তো
Yes.
খাও তাহলে। Thank you বলো মাকে, মা বানিয়ে দিয়েছে।
Thank you, mommy.
নব thank you বলো মাকে।
Thank you.
Welcome. Are you happy?
Yes.
Okay, খাও, Bye bye.
Bye.
বানিয়েছি হচ্ছে ম্যাঙ্গো ডেজার্ট সাবু দিয়ে, আর দেখুন বাচ্চারা কত মজা করে খাচ্ছে। বাচ্চাদের জন্যেই মেইনলি বানিয়েছি। কেমন লাগছে বাবা?
ভালো।
ম্যাঙ্গোগুলো ফ্রেশ?
Yeah.
নভ, ম্যাঙ্গোগুলো ভালো লাগছে?
ভালো লাগছে।
ওকে। এই যে এখনও রয়েছে, এখান থেকে যখন আমরা খাবো তখন বানাবো। এটাতে সাবু মিক্সড করা আছে, আর ফ্রুটসগুলো পরে মিক্সড করব।
এটা একটু এখান থেকে কিসমিস দিই।